আজ আমি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, Barul Bhavatarini Mandir. তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। নমস্কার বন্ধুরা, অনিতা লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করে অনেক অনেক ভালো আছো। আজ আমরা রেডি হয়ে এখন দেখছো বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি Barul. তো চলো এখন যাওয়া যাক, আর ওখানে গিয়ে কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা না টেনে দেখবে। তো চলো এখন যাওয়া যাক। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এই যে কথা।
বাবা খালি ভিডিও ভিডিও ভিডিও, হ্যাপি বার্থডে video করে।
আর এই যে এখন আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এই যে এখন আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে মন্দির সামনে চলে এসেছি, মায়ের মন্দির। এটা হচ্ছে Barul Bhavatarini Mandir. উফ, সত্যি অপূর্ব। এই তো আমরা চলে এসেছি। এটা রাধাকৃষ্ণ, এই যে রাধাকৃষ্ণ, এই সাইডটা রাধাকৃষ্ণ আছে। অপূর্ব লাগছে রাধাকৃষ্ণকে।
ওই দেখো,
এই তো এখানে ঘুরে আয়, ঘুরে আমিও কিনতে যাবো না।
ওই তো।
ওই তলায় যান, বোন গেছে এখানে আছে। ঘুরে দেখে দেখে যাওয়া যায়।
হুম, যে মা, মাকেও দর্শন করিয়ে দিলাম। অনেকদিন পর আসলাম মায়ের কাছে।
শিব বাবা, এটা হচ্ছে সাদা শিব, আর এই যে বজরংবলী, এই যে এই যে আমরা এখন ঠাকুরের মন্দিরটা চারপাশটা একটু ঘুরে নিচ্ছি। এই যে আমরা এখন পুরো মন্দিরটা ঘুরছি একটু। আর এই যে এই দিকটা পুকুর আছে, এই যে এটা পুকুর, এটা পুরো দক্ষিণেশ্বরের আদলেই করা, পুরো দক্ষিণেশ্বরের আদলেই পুরো করা আছে এটা। এই যে দেখো দক্ষিণেশ্বরে যেরকম গঙ্গার ঘাট আছে, এটা পুকুরের পুকুর ঘাট। দেখো খালি অপূর্ব সুন্দর একটা গ্রামের মধ্যে মানে এত সুন্দর একটা মন্দির, খুব ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই এসো একবার। এইটা বড় ঠাকুর, এই যে গ্রহরাজ, এই যে বড় ঠাকুর। মন্দিরটা আমি চারপাশটা ঘুরে নিলাম। এই যে এইদিকে আরও একটা শিব বাবা আছে, দাঁড়াও তোমাদের দেখায়। এইদিকে এই যে এইদিকে আরও একটা শিব বাবা আছে। মায়ের একদিকে এই দুদিকে শিব বাবা আছে, একদিকে সাদা শিব বাবা আর একদিকে কালো শিব বাবা। টাকায় ডালা পঞ্চাশ টাকাই দিয়ে দেবে। এই যে আমরা এখান থেকে এখন ডালা কিনে নিচ্ছি। ওই যে কথা বাবা জেঠু জেঠু করে যাচ্ছে কথা খালি।
না নিয়ে না।
আচ্ছা আমি যাচ্ছি না,
তাহলে পঞ্চাশ টাকা দিয়ে দাও। হয়ে যাবে। হ্যাঁ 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 ঠিক আছে,
কই মাম্পি?
হবে খুচরো পঞ্চাশ টাকা দেখো দিয়ে দাও।
মাম্পি।
আর এই যে দেখো তোমাদের মন্দিরটাও পুরোটা দেখিয়ে দিলাম, কত সুন্দর না মন্দিরটা।
কি বলছে?
আর এই যে আমরা বিকাল বিকাল বেরিয়েছি, কিন্তু এখানে আস্তে আস্তে একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। আর দেখো তোমাদের চারপাশটা পুরো দেখিয়ে দিচ্ছি মন্দিরের, আর অপূর্ব সুন্দর লাগছে মন্দিরটা।
চাইছিল।
দেখো লাইট জ্বলছে, কত সুন্দর লাগছে না। এবার আমি আস্তে আস্তে মন্দিরের ভিতর দিকে যাচ্ছি পুজো দেবো বলে। এই যে পুজো তো আমার কেনা হয়ে গেছে, এবার আমি মায়ের মন্দিরের ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। নাম লিখে দেবেন, নামগুলো লিখে দেবেন, পরে দেওয়া হবে। এখনই পুজো করে দেবে তো, কখন পুজো করবেন? আর এই যে এখন ঠাকুরমশাই আমাদের তো নাম লিখে নিয়েছে, নাম লিখে এখন মায়ের কাছে এসে মানে পুজোটা এখান থেকেই করছে। এইভাবেই এখানে পুজো করে। এই যে সব চিরকুটগুলোকে নিয়ে ঠাকুরের পায়ে ঠেকিয়ে মাথায় ঠেকায় বাউন ঠাকুর দিয়ে এইভাবে নমস্কার করে পুজোটা করে।
আর এই যে আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, আর আমাদের কথা এখন এখানে মাথা ঠুকে নমস্কার করছে, আর আমরা একটু মায়ের কাছে বসলাম, আমি আর আমার যা দুজনে মিলে বসলাম। আর দেখো সন্ধে হয়ে গেছে, আর দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে না। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই কিন্তু শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না।